নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ বানিয়ে নেব ব্রেকফাস্টের জন্য একদমই হেলদি একটা রেসিপি। চাইলে তোমরা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা ঝটপট বানিয়ে ফেলতে পারো। খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর বানানো একেবারেই সহজ। ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, রেসিপি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক।
এখানে একটা বাটিতে আমি দুটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে একটা হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা যত ভালো করে ফেটানো হবে নাস্তাটা ততই ভালো হবে। আর এখানে দিয়ে দিব এক বাটি ময়দা, সঙ্গে অল্প কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে নাস্তাটার স্বাদ খুবই ভালো হবে। চাইলে তোমরা এটাকে স্কিপও করতে পারো। আর লবণটা স্বাদ মতো দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। আমি আরও একটু জল দিচ্ছি। এখানে বাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বাটারটা এখানে ফেটানো যত ভালো হবে নাস্তাগুলো তত ভালো হবে। বন্ধুরা, পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে বাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব। এখানে আমি একটি প্লেটে দিয়ে দিচ্ছি গাজর কুচি, কিছুটা শসা কুচি আর দিচ্ছি একটা বড় পেঁয়াজের কুচি। এখন স্বাদ মতো কিছুটা নুন দিয়ে দিলাম আর অল্প কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুকে হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে সবজিগুলো অনেকটাই নরম হয়ে যাবে। আর এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিলাম স্বাদ মতো নুন, কিছুটা গোলমরিচের গুঁড়ো আর কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার ডিমটাকে আমি ভুজিয়ার মতো করে ভেজে নিব আর কিছুটা হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিব। এবার আমি আগে থেকে যে সবজিগুলোতে নুন মাখিয়ে রেখেছিলাম সেই সবজিগুলোতে ডিমটা দিয়ে দিলাম। এখন সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলো বানাতে চলে যাচ্ছি। তার জন্য গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
এবার অল্প কিছুটা তেল দিয়ে প্যানের চারপাশ ভালো করে লাগিয়ে দিলাম। এখন এক হাতা বাটার নিয়ে তাওয়ায় দিয়ে তাওয়াটা এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে নিতে হবে। তারপরে নাস্তাটাকে এভাবে 1 মিনিট রেখে দিতে হবে। আর এ সময়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। যখন নাস্তাটার ওপরটা এভাবে শুকিয়ে যাবে তখন এটাকে খুন্তি দিয়ে আস্তে করে তুলে নিতে হবে। আর একইভাবে প্রত্যেকটি নাস্তা আমি বানিয়ে নিব। এই রুটিগুলোকে এখন আমি ভালো করে ভাজবো না, কারণ এগুলোকে আমি আবারও পরে ভাজবো। এবার একটি রুটি আমি নিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে যে ডিম আর সবজির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটার থেকে কিছুটা পুর নিয়ে রুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। তারপরে আমি রুটিটাকে ভাঁজ করে নিব। আমি আগে থেকে জলের সঙ্গে কিছুটা ময়দা গুলে নিয়েছিলাম। এখন সেই জলটা রুটির ওপর একটু লাগিয়ে দিচ্ছি, দিয়ে এদিক দিয়েও ভাঁজটা দিয়ে দিলাম। আবার সাইডগুলোতে ময়দার জলটা লাগিয়ে সাইডগুলোও চেপে দিলাম। দেখো বন্ধুরা, একটি নাস্তা আমার তৈরি হয়ে গেল। আর ঠিক একইভাবে বাকি নাস্তাগুলোকেও বানিয়ে নিব। সবগুলো নাস্তা বানানো হয়ে গেলে এগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য তাওয়ায় কিছুটা তেল গরম করে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর নাস্তাগুলো ভাজার সময় ভাঁজের দিকটা নিচের দিকে রাখতে হবে। এখন গ্যাসের মিডিয়াম ফ্লেমে নাস্তাটা দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নাস্তাটার এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজতে একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। দেখো দুই পাশ থেকে কালারটা কতটা সুন্দর এসেছে। এখন এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে পরের ব্যাচটিকেও ভেজে নিব। এগুলো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে আর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখো নাস্তাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এই নাস্তাগুলো এত সফট হয় যে বলে বোঝানো যাবে না। দেখো আমি একটি নাস্তা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কতটা নরম হয়েছে দেখো, আর ভেতরটা পুরে ঠাসা রয়েছে। চাইলে এটার সঙ্গে তোমরা যে কোনো সস দিয়ে খেতে পারো। একদমই ইউনিক একটি নাস্তা বলতে পারো। তাই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। ধন্যবাদ।